বন্ধুরা, এই নৌযানটি দেখে খুব ভালো লাগলো। আমি বেসিকলি জন্ম বরিশালে হওয়ার কারণে লঞ্চ, পানি এগুলির সাথে বেশ পরিচিত ছোটোবেলাতে। অফকোর্স ছোটোবেলাতে বাবা মার সাথে গিয়েছি, সে অনেক কাল আগের কথা। এখানে একটি তথ্য আমি আপনাদের জানাতে চাই যে এখানকার যে লঞ্চটা বা যেখানে ভিড়েছে, এগুলি কিন্তু কোনো এক সময় সবই কিন্তু সমুদ্রের মধ্যে ছিল। ইভেন এই যে বিল্ডিংগুলি আমরা অদূরে দেখছি, এই বিল্ডিংগুলিও কোনো এক সময় মানে বিল্ডিং ছিল না, সমুদ্রই ছিল। এরা একটি কাজ করে যে সমুদ্রকে রিক্লেম করে সেটাকে ল্যান্ড বানিয়ে সেখানে নতুন নতুন বিল্ডিং তৈরি করে, এবং এ নিয়ে পরিবেশবাদীরা অনেক ধরনের সংগ্রাম করে, কিন্তু এখানে হংকং সরকার যে সিদ্ধান্তটা নেয় সেটা কখনো আসলে বদলায় না। একটা মাস্টার প্ল্যান নিয়ে তারা কাজ করে। তো এই কারণে আমরা দেখতে পাচ্ছি হংকংয়ের যে সি লাইন সেটা কমে যাচ্ছে অনেক এবং নতুন নতুন ল্যান্ড সৃষ্টি হচ্ছে।